এই তোরা ভালো করে কাজ কর। এই এই বসে আছিস।
বস
এই, আমার ছেলে ফেলে এসেছিল, ফিরে এসেছিস কেন খালি হাতে? আমি বুঝতে পারিনি ভাই, বস, আমি বুঝতে পারিনি। আপনার ছেলে আপনার বলে নিয়েছে, আমি বুঝতে পারিনি, সরি। এখন কি চাই লিডার? আমি বুঝতে পারি নাই। এখন আপনি কি চাই? আপনার কি চাই? আপনি যা চাবেন আমি তাই দেব।
টাকা লাগবে, টাকা। 10 লক্ষ টাকা। মাল ফালায় চলে যাবো এখান থেকে।
আমি তো ম্যানেজার, আমার তো আর এত টাকা দেওয়ার মতো ক্ষমতা নাই।
এই, কে ম্যানেজার কে মালিক এটা শোনার সময় নাই। আমার টাকা লাগবে, টাকা। চিঙ্কু ভাই নাম শুনলেই মানুষ মুতে দেয়।
আমার জন্য কোনো ক্ষতি না হয়, আমি দিয়ে দিচ্ছি, আপনারা নিয়ে যান।
লালটু নে।